আমরা রয়েছি বিবাদীবাগ অঞ্চলে, ঠিক ওইখানে হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসারের অফিস কলকাতায়, এবং লাস্ট ছদিন ধরে এই বিক্ষোভ মঞ্চে ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে বিএলওদের, ভিড় বাড়ছে সাধারণ মানুষের। কেউ কেউ বলছে এটা তৃণমূল কংগ্রেসের বিএলও মঞ্চ, কেউ আবার বলছে যে বিএলও তো বিএলও, তার আবার রাজনৈতিক পরিচয় কি? কেউ বলছে এটা রাজনৈতিক কারণে এই জিনিসটা করা হয়েছে ইলেকশন কমিশনের উপর প্রেশার বিল্ড আপ করবার জন্য। আবার কেউ বলছে যে প্রেশারে প্রাণ হারাচ্ছেন বিএলওরা, যদি তারা প্রতিবাদ না করেন তাহলে কারা করবেন? এই মঞ্চ লাস্ট ছদিন ধরে এখানে রয়েছে। আমি কথা বলবো কয়েকজন বিএলওর সঙ্গে। নমস্কার ম্যাম, আমার নাম তমাল শাহ, আমি আপনার নামটা জানতে পারি?
আমার নাম সোনালী ব্যানার্জি চক্রবর্তী।
আপনি কলকাতার?
না, আমি পুরুলিয়া থেকে এসেছি।
আচ্ছা, আপনাকে বিএলও দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনি কবে থেকে এখানে আছেন?
হ্যাঁ, আমি একজন বিএলও। আমি একদম প্রথম দিন থেকে এখানে রয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের তো প্রথম দিন থেকে আন্দোলন চলছে। প্রথমে আমরা ইসিআই অফিসে গিয়ে সেখানে ভেতরে গিয়েও ধর্নায় বসছিলাম। ওনাদের কাছে আমাদের কিছু দাবি দাওয়া ছিল বিভিন্ন বিএলওদের হয়ে সকলের। এই যে দেখতেই পাচ্ছেন যে আজকে বিএলওদের ওপর কী রকম একটা মানসিক চাপের সৃষ্টি করা হয়েছে। প্রথম যখন আমাদের এই মানে বিএলওর দায়িত্বটা পাই, আমরা কিন্তু ততোধিক চাপ আমরা বুঝতে পারিনি। ওনারা বলেছিলেন আপনাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হবে, ফর্ম কালেকশন করতে হবে। কিন্তু যখন দিনের পর দিন কিছুর কয়েকটা দিনটা অতি কয়েকটা দিন অতিক্রান্ত হওয়ার পর আমরা দেখতে পাই যে ফর্ম ডিস্ট্রিবিউশন করার পর যখন কালেকশনের ব্যাপারে মানে কালেকশন করার সময় আসে, তখন ওনারা আরেকটা চাপ আমাদের উপর চাপিয়ে দিলেন, কোনো প্রশিক্ষণ ছাড়াই আমাদেরকে ডেটা এন্ট্রি করতে বলা হয়। সেক্ষেত্রে অনেকটাই চাপ।
সেটা প্রথম যখন আপনাদের ট্রেনিং হয়েছিল একদিনের বা দুদিনের, তখন বলা হয়নি যে আপনাদেরকে আপলোড,
আমাদেরকে শুধু ম্যাপিং করতে বলা হয়েছিল যে আপনারা ম্যাপিংটা করুন।
আর ম্যাপিং এর পদ্ধতি কি?
ম্যাপিংয়ের পদ্ধতি হচ্ছে যারা আপনার যে নিয়ে আপনার নামতাম, যখন আমরা ম্যাপিং করা হয়েছিল সমস্ত ওনারা যেটা সিস্টেম থেকে আমাদেরকে তাদের নাম দেখানো হচ্ছিল, যখন আমরা ম্যাপিং করছিলাম তখন সমস্তটা মিলিয়ে নেওয়া হচ্ছিল যে আমাদের ফর্মে যেগুলো ছিল, আমাদের কাছে যা লিস্ট ছিল সেগুলোর মধ্যে আমাদের ম্যাপিংটা মিলিয়ে নিয়ে ওনাদেরকে মানে ভেরিফাই করতে বলা হয়েছিল। তো আমরা সেই কাজগুলো করছিলাম। হ্যাঁ, তারপর যখন তারপরে ট্রেনিংয়ে বলা হয়েছিল এই ম্যাপিংটা কোনো নয়, এটা আপনাদেরকে শুধু একটা মানে ইলেকশন কমিশন পরীক্ষা করলো যে আপনারা অ্যাপটা নিয়ে নাড়াচাড়া করছেন কিনা। এরকম প্রহসন আমাদের সঙ্গে অনেকবারই হয়েছে। কিন্তু শেষবার যেটা ওনারা করলেন যে কোনো প্রশিক্ষণ ছাড়া আমাদেরকে ডেটা এন্ট্রির কাজ করতে বলা হলো, এটা কিন্তু
তো এই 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 BLO app সম্বন্ধে আপনাদের প্রথম ট্রেনিং এ বলা হয়নি?
একেবারেই বলা হয়নি আমাদেরকে।
কদিনের ট্রেনিং হয়েছিল?
আমাদের আমরা দুদিন ট্রেনিং করেছি।
আচ্ছা, আপনারা এখানে যে প্রতিবাদ করছেন, আপনাদের মূলত দাবিটা কি?
দেখুন, আমাদের <clears throat> এটা তো একক কোনো সমস্যা নয়, এটা সমষ্টিগত একটা সমস্যা। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ ছাড়াও রাজস্থান, গুজরাট এবং তামিলনাড়ুর মতো স্টেটেও প্রচুর বিএলওর মৃত্যু ঘটছে, কারণ তারা মানসিক চাপটা নিতে পারছেন না। এক্ষেত্রে দেখা যাচ্ছে কারু কেউ অ্যান্ড্রয়েড মোবাইলের সঙ্গে অতটা সড়গড় নয়, আরও আরও কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের বয়স অনেকটাই হয়েছেন, তারা অতটা তারা মোবাইলের কাজ করতে পারেন না। এক্ষেত্রে কী হচ্ছে, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন ইলেকশন ওসি, এই আরও, ওনারা আমাদের উপর একটা মানসিক চাপের সৃষ্টি করছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে কাজটা শেষ করতে হবে। এটাও মানে বলা হয়েছিল যে পঁচিশ তারিখের মধ্যে আমাদেরকে কিন্তু পুরো আপলোডের কাজটা করতে হবে, ডিজিটাইজ করতে হবে। সেই জন্য আমরা প্রত্যেকে প্রচণ্ড মানসিক চাপের উপর ছিলাম। আর যেদিন আমরা প্রথম দিন আমরা ইসিআই অফিসের ভেতরে ধর্নায় বসি, সেদিন আমার ইলেকশন ওসি ফোন করেন। উনি বলেন যে আপনার বাইরে তো সবাই দেখতে পাচ্ছে, আপনাকে কিন্তু two hundred percent show cause করা হবে, আপনি ওখানে বসে আছেন বলে। উনি কিন্তু একবারও বললেন না যে ম্যাডাম আপনার চার তারিখ পর্যন্ত সময় আছে, যদি চার তারিখের মধ্যে কমপ্লিট না করতে পারেন তাহলে আপনার নাহলে শোকজ হবে। উনি বললেন আমি যেহেতু বাইট দিচ্ছি বসে, আমি যেহেতু কথা বলছি, সেহেতু আমাকে শোকজ করা হবে। তাহলে মানুষের মৌলিক অধিকার, কথা বলার অধিকার, সেটাও কি আমাদের নেই? ইসিআইয়ের জন্য কি সেই অধিকারটাও আমরা হারাতে বসেছি?
আপনার আপনি কিভাবে দেখছেন এটাকে, ধমকি হিসেবে দেখছেন?
একেবারেই ধমকি হিসেবে দেখছি।
আপনি আপনি পুরুলিয়ায় থাকেন, পুরুলিয়া পুরুলিয়া থেকে এসছেন, প্রতিবাদ করছেন, বিএলওর কাজ পদ্ধতি শুরু করেছিলেন, কোন পর্যায়ে আপনার কাজটা আটকে আছে? ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া হয়েছে না আপলোড করাটা শুরুই করেন?
আমি কাল রাত আমি একটু দেখাতে চাই আপনাদেরকে।
হ্যাঁ,
আমি যতটা পর্যন্ত কাজ করেছি, আমার কাজ বসে বসে আমি কমপ্লিট করে ফেলেছি। আমি একটু দেখাতে চাই এটা আমার এটা প্রেজেন্ট স্ট্যাটাস আমি করে ফেলেছি।
আচ্ছা, নাইনটি ফোরটা এখনো ডিজিটাইজ করা হয়নি,
নাইনটি ফোর এখনও আনট্রেসড আছে, অনেকে আদার্স হ্যাঁ আনকালেক্টেড আছে।
আর নাই নশো ষোলোটা আপনি করে ফেলেছেন।
এবার আনট্রেস তাদেরকেও এখনও পর্যন্ত যতক্ষণ না জমা দিই ততক্ষণ পর্যন্ত তাদেরকে আমি খোঁজার চেষ্টা করব, আনট্রেস যারা আছেন। আর আদার্স যারা আছেন তার মধ্যে ডেথ আছেন, শিফটেড আছেন, আবার আদার্স অনেকে ফর্ম জমা করছেন না, অনেকে অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে, সেগুলোর জন্য নাইনটি ফোর আমার এখনও ডিউ আছে।
উনি দেখাচ্ছেন BLO app থেকে ওনার স্টেটাসটা, বলছেন E F electoral form not digitize চুরানব্বই, electoral sorry enumeration form digitized and verified হচ্ছে নশো ষোলোটি, নশো ষোলো, এবং enumeration form filled by citizen B L A to validate দুটো, enumeration filled by citizen B L O verified হচ্ছেন চব্বিশটা। অর্থাৎ সোনালিদি আপনি বলছেন আপনি আপনার কাজ পুরো করেছেন, তারপরও আপনি এখানে প্রতিবাদ করছেন।
একদম। দেখুন, আমার ক্ষেত্রে আমি মানে এককভাবে আমি প্রতিবাদ নয়, আজকে প্রতিবাদ হয় সমগ্র জাতির জন্য। আমি আমার সমগ্র বিএলও যারা দাদা দিদি ভাই বোন আছেন তাদের সবার জন্য এই মঞ্চে বসে আন্দোলনে নেমেছি আমরা, যাতে তাদের উপর মানসিক চাপ না দিয়ে তাদের জীবনকে আজকে যে পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আমাদের সকলের কিন্তু বাঁচার অধিকার আছে, সেই অধিকারটা ইসিআই আমাদের কেড়ে নিচ্ছে। কারণ আমরা এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি, শুধু আমরা নই, আমাদের পরিবারের পর্যন্ত, পরিবারের ওপরও একটা মানে কি বলবো একটা প্রেশার আসছে।
আপনি কোথায় চাকরি করেন?
আমি পুরুলিয়াতেই চাকরি করি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা আমি।
কিসে, কোথায়? আপনি শিক্ষিকা?
হ্যাঁ, আমি কলকাতায় এসেছি বলে কিছুজন আমার হাজব্যান্ডের উপর সমানে নজরদারি চালাচ্ছেন যে উনি কোথাও ফর্ম কালেকশন করছেন কি না বা কোনো ভোটারের বাড়ি যাচ্ছেন কি না।
আচ্ছা,
আমার হাজব্যান্ড যদি ব্যাংক যাচ্ছেন বা আমার ছেলেকে টিউশন পৌঁছাতে যাচ্ছেন, তার পেছনে লোক চলে যাচ্ছে। তাহলে ভাবুন, এটা তো থ্রেট এক প্রকারের।
কারা এরা?
আমি জানি না কারা, কিন্তু কারা কেউ হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছেন।
পুলিশকে জানিয়েছেন?
আমি এখানে জানিয়েছি, এখনও পর্যন্ত পুলিশকে জানাইনি, তবে আমার যারা এখানে আরও যারা সহকর্মী আছেন তাদেরকে আমি জানিয়েছি এই ব্যাপারটা।
আচ্ছা, আপনি বলছেন আপনাদের প্রপার ট্রেনিং দেওয়া হয়নি। এই বিএলও অ্যাপটা কতটা ইউজার ফ্রেন্ডলি?
দেখুন, দুদিন আগেই তো পুরো আঠারো ঘন্টা ধরে অ্যাপ পুরো ফেলিওর ছিল, আমরা কিন্তু কাজ করতে পারিনি। তাহলে তো সেই সময়টা যদি আমরা কাজ করতাম অনেকটা বেশি ডিজিটাইজ হতো ব্যাপারটা, কিন্তু আমরা তো কাজই করতে পারিনি, অ্যাপটা স্লো হয়ে যাচ্ছে, সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে তো ইলেকশন কমিশন দায় নিচ্ছেন না। আমরা বারবার করে কিন্তু ইলেকশন কমিশনকে জানাচ্ছি যে দেখুন আপনারা অ্যাপ যদি ঠিকঠাক না করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমাদের দোষ দিয়ে তো লাভ নেই, আমরা কাজই করতে পারছি না। কিন্তু ভোটাররাও ভাবছেন যে একটা মিসকমিউনিকেশনের সৃষ্টি হচ্ছে, ভোটাররা ভাবছেন আমরা হয়তো আপলোডটা করছি না, কিন্তু আমরা তো আপলোড করারই চেষ্টা করছি, আমরা আপলোড করছি, কিন্তু একটা মিসকমিউনিকেশন হচ্ছে যেখানে ইলেকশন কমিশন তার মানে সমস্ত জিনিসটাই যে অ্যাপ ফেলিওরের ব্যাপারটা উনি কিন্তু জনসাধারণের মাধ্যমে ক্লিয়ার করছেন না জনসাধারণের কাছে, যে উনাদের যেটা ফেলিওর হচ্ছে ওনারা সেটা স্পষ্টত জানাচ্ছেন না, সেটা বিএলওর ওপর দায় পড়তে যাচ্ছে।
এই যে আপনি নশো ষোলোটা আপলোড করেছেন, সেটা কি?
নশো ষোলো শুধু নয়, নশো ষোলো প্লাস একশো বারো, এখানে দেখুন একশো বারোটাও আছে, এখানে একশো বারো।
হ্যাঁ,
হ্যাঁ, টোটাল এই এটা আমার আপলোড হয়ে গেছে, ডেট শিফটেড আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার এক হাজার আঠাশখানা আপনি অলরেডি আপলোড করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আর চুরানব্বইটা এখনও আনট্রেসড আছে আর আনকালেক্টেড আছে।
তো সেই সেই চুরানব্বইটার জন্য কি আবার আপনি পুরুলিয়ায় ফেরত গিয়ে কাজটা কমপ্লিট করবেন?
হ্যাঁ, আমাকে পুরুলিয়ায় যেতে হবে, আমি আবার বাড়ি বাড়ি যাব, যে বাড়িগুলোতে ফর্ম দিয়েছিলাম সেখানে আবার যাব। কেউ দিচ্ছে না কেন তার কারণটা আমি জানবো, কেন দিচ্ছেন না। এক্ষেত্রে এইরকমও হয়েছে, তারা হয়তো অন্য জায়গায় শিফট হয়ে গেছেন, তারা আমার কাছেও ফর্ম নিয়েছেন, আবার বাইরে থেকেও ফর্ম নিয়েছেন। এবার আমি বুঝতে পারছি না ওনারা কোথাকার ফর্মটা ভরেছেন।
অনেক অনেকে বলছে যে এই বিএলওরা যেহেতু সরকারি চাকরি করে, তারা ফাঁকি দেওয়ার জন্য এই প্রতিবাদ করছে, যাতে কিনা নিজেদের কাজটা না করতে সোশ্যাল মিডিয়ায় যে ইয়ার্কিটা চলছে বা ঠাট্টাটা চলছে যে সরকারি কর্মচারীদের অনেক বেশি চর্বি, তাই তারা কাজ করতে চান না, আর কাজে ফাঁকি দেওয়ার উপায় খুঁজছেন এই প্রতিবাদের মাধ্যমে, চাইলেই নাকি এসআইআর এর কাজ সম্পূর্ণ করা যায়।
দেখুন, এটা যারা বলছেন তারাও খুব ভালো করে জানেন এসআইআর একটা দীর্ঘায়িত প্রক্রিয়া, এটা এক মাসের মধ্যে কখনোই সম্ভব নয়। এটা আমি বলবো ইলেকশন কমিশন আমাদের সাথে একটা ইয়ার্কি ঠাট্টা করেছেন, কারণ এখানে সম্পূর্ণ নির্ভুল তথ্য চাইতে গেলে কিন্তু দু বছর ধরে এখানে কাজ করা উচিত, কাজ করার সময় দেওয়া উচিত ছিল। সেখানে এক মাস, এটা প্রহসন নয় তো কি বলুন তো? এটা তো সম্পূর্ণভাবে আজকে ভোটারদের সঙ্গেও প্রহসন করা হচ্ছে, আর বিএলও দিকে মৃত্যুর মিছিলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের জীবনের ঝুঁকি একটা রয়েছে।
আপনি আপনি আপনার মনে হয় যে এই যে ভোটার তালিকা যে ড্রাফট লিস্টটা হবে সেখানে ফুল প্রুফ হতে পারে না, because বিএলওরা ভুল করতেই পারে, এই টেকনিক্যাল চ্যালেঞ্জেসের জন্য ভুল করতে পারে,
দেখুন, আজকে তো এটাও হয়েছে, আমরা আজকে যখন গেছিলাম ইসিআই এর ভেতরে, তখন আমরা ডেপুটি সিইও দিব্যেন্দু দাস মহাশয়কে আমরা জানিয়েছি যে আমরা ফর্ম সাবমিট করছি, দু তিন দিন পর আবার সেটা দেখাচ্ছে not submitted. এখানে আমরা ফর্ম সাবমিট করার পর আমি আবার বলছি, ভোটাররা আমাদেরকে বলছেন দিদি আমাদের ফর্ম সাবমিট হয়নি কেন, কিন্তু আমার কাছে কিন্তু সাবমিটেড এই মানে এই অপশানটা আমার আসছে, একদম অ্যাকনলেজমেন্টটা আছে।
অ্যাকনলেজমেন্টটা আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কাজে এক্ষেত্রে এটা তো ইসিআইয়ের একটা ফল্ট, আমাদের নয়। আমরা কাজটা করছি, আমরা একেবারেই ফাঁকিবাজির কাজ করি না। আমরা একজন, আমরা তো টিচার, আমরা তো টিচার, আমাদের পড়াবার কাজ। আমরা যদি আজকে ডেটা এন্ট্রি অপারেটর হতাম তাহলে আজকে আমরা অফিসে কাজ করতাম, টিচার হবার অপশনটাই আমরা বেছে নিতাম না। আমরা নিজের নিজের জায়গায় কিন্তু যথেষ্ট কাজ করি এবং মনোযোগ দিয়ে আমরা কাজ করি, কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের মুখের দিকে চেয়ে থাকে তারা।
ম্যাম, একটা জিনিস বলুন, অনেক রাজনৈতিক মহলে এখন আলোচনা চলছে, অনেক জায়গায় বলবো না, কিছু জায়গায় রাজনৈতিক মহলে আলোচনা চলছে যে এসআই বিএলওদের উপর রুলিং পার্টির একটা প্রেশার আছে এবং তারা জোর জবরদস্তি তাদেরকে দিয়ে ভুল করাচ্ছে, যেন ভুলভ্রান্তি হয়, যেন লিস্টে ভুল থাকে, যাতে কিনা ইলেকশন কমিশনকে দোষারোপ দেওয়া যায়, এবং তাদের আন্দাজকে এক কোটি নাম বাদ না গেলে এসআইআর পুরো কর্মসূচিটা নাকি বিফল। আপনার এই অভিজ্ঞতা, যেখানে আপনি এক হাজার আঠাশটা অলরেডি আপলোড করেছেন, আপনার উপর এরকম কোনো প্রেশার ছিল যে আপনি নাম না নিতে না চাইলে নাও নিতে পারেন, যে আপনাকে এতগুলো নাম অ্যাড করতে হবে, এতগুলো বাদ দিতে হবে, এই জিনিসটা করতে হবে, এটা করতে পারবেন না?
কোনোভাবেই না, আমার ওপর কোনো দিনও কোনো প্রেসারাইজড করা হয়নি। আর আমি যেভাবে কাজ করেছি, প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি এবং কোনো ভোটারও বলতে পারবেন না যে তার উপর কোনো প্রেসারাইজ করা হয়েছে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। বরঞ্চ যারা ফর্ম ফিল আপ করতে পারেননি তারা আমাদের আমাদের মানে আমি নিজে তাদের ফর্ম ফিল আপ করতে মানে করে দিয়েছি।
ম্যাম, আপনি আপনি যে মঞ্চে বসে রয়েছেন, আপনি কিভাবে এটা ডিফেন্ড করবেন কেউ যদি আপনাকে এটা বলে যে আপনি তৃণমূল স্পন্সর বা তৃণমূল প্রমোটেড প্রটেস্টের অংশ হয়েছেন, কারণ আপনি ওই রাজনৈতিক রাজনৈতিক মতাদর্শে বিলিভ করেন এবং তাই এই মঞ্চসভায় এসে আপনি প্রটেস্ট করছেন। কি রেসপন্স হবে আপনার তাতে?
দেখুন, আজকে আমরা যে বসে আছি এখানে কোনো পার্টিগত দিক থেকে কিন্তু আমি আসিনি, মানবিকতার দিক থেকে আমি এসেছি। প্রতিটা বিএলও দাদা দিদিদের জন্য প্রতিবাদ করছি যারা এতটা চাপের মধ্যে আছে। এটা রাজনীতির একটা মঞ্চ নয়, এটা সবাই ভালো করে জানেন, কিন্তু কিছু লোক আছেন কুৎসা করছেন। আমি একটা কথাই বলবো, ওনাদের বাড়ির যদি কারুর এইরকমভাবে মৃত্যু হতো তিনি কি বসে থাকতে পারতেন? তিনি কখনোই বসে থাকতে পারতেন না। কাজে আমি সেই মানবিকতার দিক থেকে আমি এখানে এসেছি। আমার মনে হয় আমি একক প্রতিবাদ যখন করব, আমার সঙ্গে দেখে আরও একজন আসবেন, তারপরে আরও অনেকজন এখানে এসে মিলিত হবেন। কারণ প্রত্যেকেই আমরা মানবিকতার একটা আমাদের কাছে আদর্শ অবশ্যই আছে। আগে মানুষ হও, এই কথাটা আমরা জানি, তারপর অন্য কিছুতে আমরা বিশ্বাসী।
ধন্যবাদ ম্যাম, সোনালী ম্যাম। স্যার আপনার নামটা বলুন প্লিজ।
বিশ্বব্রত ঘোষ।
বিশ্বব্রত বাবু, আপনি এখনও বিএলও কার্ডটা পরে আছেন, ম্যাম বিএলও কার্ডটা পরে রয়েছেন, ইলেকশন কমিশনের কার্ডটা পরে রয়েছেন, এখানে প্রোটেস্ট করছেন, এখানে প্রোটেস্ট করছেন এখন। আপনার মনে হয় আপনার প্রোটেস্টটা ওখান অবধি যাচ্ছে বা এটার কোনো ফলস্বরূপ কিছু বেরোতে পারে?
অবশ্যই যাচ্ছে, কারণ ওনারা তো ঘন্টায় ঘন্টায় যে আপডেশনটা করছেন তাতে আমরা প্রোটেস্টও করছি এবং কাজও করছি।
আপনি এখান থেকে বসে কাজ করছেন, এখান থেকে বসে কি করে কাজ করছেন?
এখান থেকে বসেই কাজ।
আপনি ওই ফর্মগুলো নিয়ে এসছেন?
ফর্ম নিয়ে এসেছি।
আপনার ব্যাগের মধ্যে ফর্ম রয়েছে, দেখাবেন একবার। বাট এটা কি আচ্ছা, মানে আপনি বাড়িতে বসে যেমন আপলোড করতেন,
দেখুন, একটা জিনিস বাড়িতে বসেও আমাকে আপলোড করতে হবে, কোনো স্কুলে বসেও আপলোড করতে হবে, এখানে এসে আপলোড করছি শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভের মাধ্যমে। আর আপনি একটা জিনিস ম্যামকে জিজ্ঞেস করছিলেন যে বারবার তৃণমূলের যে ব্যাপার হচ্ছে, আপনি একবার চারিপাশটা দেখুন, একটা কোনো ঝান্ডা আছে, কোনো এজেন্ডা আছে, কোনো কিচ্ছু নেই। আমরা জাস্ট দুটো দাবি নিয়ে এসেছি যে মৃত্যু মিছিলের এই সংখ্যাটা ছয় সাত থেকে যেন দশের পারে না চলে যায়। এক
ইলেকশন কমিশন তো বার ঘন ঘন টুইট করছে, বলছে এই বিএলও খুব ভালো কাজ করেছেন, কেউ স্পেশালি এবলড রয়েছেন তবু তিনি তিনি ভালো কাজ করেছেন, চাইলেই করা যায়। আপনাদেরকে ডিরেক্টলি কিছু বলছেন অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে, কিন্তু এটা বলবার চেষ্টা করছে যে হয়তো আপনারা ঠিক মতো কাজ করছেন না বা চাইছেন না।
প্রথম প্রথম কথা হচ্ছে যে ইলেকশন কমিশন যে এসআইআরটা শুরু করেছে, এই প্রক্রিয়াটাকে আমরা মানে প্রথম থেকে সাপোর্ট করেছি। একটা মানুষের পাঁচ জায়গায় নাম থাকতে পারে না, এটা আমাদের একটা নাগরিক হিসাবে প্রথম কর্তব্য যে এসআইআরের সঠিক এস্টাবলিশমেন্টটাকে প্লেস করতে হবে এবং সেই জায়গাটা করতে গিয়ে যে সিস্টেমটা ফলো করা উচিত ছিল সেই সিস্টেমটা ইলেকশন কমিশন হয়তো সময়ের জন্যই হোক বা যা যে কারণে হোক স্কিপ করে গেছে।
হুম মানে আপনি এসআইআর সাপোর্ট করেন?
আমাদের অবশ্যই করি, ভারতীয় নাগরিক হিসাবে আমরা এখানে সবাই এসআইআর এর সাপোর্ট করি।
আচ্ছা,
কেন করব না? একটা সঠিক পরিসংখ্যান দুই প্লাস দুই সমান চারই হবে, এটা দুই প্লাস দুই সমান ছয় হবে না। এখন কমিশন কি করছে যে প্রসেসটা মেনটেন করা উচিত ছিল। একসাথে পশ্চিমবঙ্গে টেন টু দশ কোটি মানুষ আছে, আমরা যদি ধরে চলি যে আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ আছে, পশ্চিমবঙ্গে দশ কোটি আছে, তাহলে সেই দশ কোটি মানুষের যে প্রসেসে হওয়া উচিত, সার্ভারের সার্ভারটা কী হচ্ছে, কাজটা কঠিন না। আমাদের কোনো বিএলও কিন্তু আপনি কোনো চ্যানেলে শুনতে পাবেন না যে বলেছে খুব কঠিন কাজ দিয়েছে, কারণ আমরা যে প্রফেশনের সঙ্গে যুক্ত, আমাদের কাছে যদি কোনো কাজ কঠিন হয় তো আমি আপনাকে বলতে পারি যে অ্যাজ এ শিক্ষক হিসাবে যদি আমরা কোনো কাজ করতে না পারি তো পৃথিবীর কোনো সম্প্রদায়ের কোনো শ্রেণীর মানুষ সেই কাজটা করতে পারবে না।
আপনিও টিচার?
আমরা সবাই টিচার।
আচ্ছা, আপনারা সবাই।
এখানে এখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট টিচারই আছে, হয়তো এবার অন্য যারা এসছে তারাও বিএলওর সাথে যুক্ত।
স্যার, আমি একটু you know it's important we decode things, এবং তাই আমি বোঝাতে চাইবো, আপনি একটু অ্যাপটা দেখাতে পারবেন? বিএলও অ্যাপটা কেমন দেখতে, কিভাবে এটা ওয়ার্ক করে, কতটা ফাস্ট কতটা স্লো? Because আমি অনেক দিন ধরে এই স্টোরিটা পার্সু করছি। অনেক বিএলও আমাকে বলেছেন যে এটা প্রচণ্ড স্লো আর ঘন ঘন আপডেট নিচ্ছে, তাই তারা সময় আপলোড করতে পারছে না।
অ্যাকচুয়ালি কি জানেন তো, মানে এতটাই স্লো হয়ে গেছে না অ্যাপটা, ফোনটাই সুইচ অফ হয়ে গেছে, মানে ইয়ে দাবা দেবে প্রসিডিওরটা কোনো সময়ের জন্য কঠিন না, কিন্তু সাপোজ আমি আপনাকে বলি এটা, হ্যাঁ অ্যাপটা এবার
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাপটা। আমি একবার অ্যাপের মুখটা দেখাতে চাই। ওকে, ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, আপনার ফোন আসছে।
আমি এখন ইয়ে করে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপটা।
অ্যাপ অ্যাপ
এক সেকেন্ড, কোনটা অ্যাপ এখানে? বিএলও, বিএলও অ্যাপ হচ্ছে, আপনি খুলবেন আমার এটা।
এই যে এই যে বিএলও
আচ্ছা, এটা হচ্ছে BLO app, এটা হচ্ছে BLO app. ওনার শাশুড়ি বারবার করে ফোন করছিলেন, তাই উনি অন্য ফোন থেকে ফোন করছেন। এই এটা হচ্ছে BLO app, ঠিক আছে?
বলছি কি করছো এখন করো না, মা বারবার ফোন করছে।
এই অ্যাপটাকে আমি সিলেক্ট করলাম, আপনাকে ঢোকালো হচ্ছে বিএলও অ্যাপে।
দিয়েছি তো,
Election Commission of India,
phone করতে বারণ করো, বারবার বলছি না।
Election Commission of India, ঠিক আছে? Name and number and name of constituency, part number two forty two Purulia. যেহেতু সোনালী ম্যাম উনি পুরুলিয়ার, ওনার পার্ট নাম্বার হচ্ছে টু ফর্টি টু, দুশো বিয়াল্লিশ, আর ওয়ান নাইনটি সিক্স হচ্ছে পার্ট নাম্বার।
ওয়ান নাইনটি সিক্স আমার পার্ট নাম্বার।
আচ্ছা, পার্ট, আচ্ছা, এবার এখানে গিয়ে এই দেখুন, আচ্ছা, app A P I failure, A P I ফেলিয়ারটার মানে কি?
হ্যাঁ, অ্যাসেম্বলি দু টু ফর্টি সিক্স।
আসলো চলে গেল।
কোথায় গেল? দাঁড়ান, এইটা ওই রকম অনেক রকম
ওরকম ওরকম মানে মানে বিভিন্ন ধরনের মানে
আচ্ছা, এবার এখানে
আপডেট হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে।
এরর আসছে।
এখানে এখানে গিয়ে শুধু একটাই আপনাকে উইন্ডো ক্লিক করতে হবে।
আমরা এখান থেকে এসআইআর কাজটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার বলছে এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ইংলিশ করলাম, সাবমিট করলাম।
হুম
এবার বলছে E F dashboard, enumeration form dashboard.
হুম হ্যাঁ, যতগুলো হয়েছে আমার এটা আর বা দেখা যাচ্ছে।
ওটা ওটা ওটার নাম্বারটা
আচ্ছা, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে উনি কতগুলো ফর্ম আপলোড করেছেন। টোটাল ইলেক্টার্স এগারোশো আটচল্লিশ, ডিস্ট্রিবিউট করা হয়েছে হাজার ছত্রিশ, not distributed zero, আনকালেক্টেবল, যেগুলো কালেক্ট করেনি একশো বারোটা, এবং উনি চেষ্টা করেছেন খুঁজে পায়নি, এবং অলরেডি ডিজিটাইজ হয়ে গেছে নশো ষোলো, আর ডিজিটাইজ হয়নি এখনও চুরানব্বইটা। আচ্ছা, এবার আমাকে বলুন আপলোড কি করে করে?
এই যে fill form,
Fill form, okay, scan a Q R code.
আচ্ছা, এবার এবার
এটা ইয়ে হচ্ছে আগে এইরকম হচ্ছে, এইরকম হচ্ছে।
আচ্ছা, এবার হচ্ছে দেখুন, এবার এটা বাফারিং হচ্ছে। ফিল এনিউমারেশন ফর্ম যখন আমি সিলেক্ট করলাম, এবার এখানে দেখাচ্ছে গোল গোল ঘুরে যাচ্ছে। এবার কয়েক সেকেন্ড ঘোরার পর আসলো এইভাবে। এবার এখানে কয়েকজনের নাম আছে।
এবার হবে না, এবার আমাকে স্ক্যান
হ্যাঁ, স্ক্যান, আচ্ছা
না, এবার এবার স্ক্যান করতে হবে,
করতে হবে, স্ক্যান করে ফর্মটা স্ক্যান করতে হবে।
এখানে স্ক্যান করতে হবে। আমি স্ক্যান করলাম, এবার ওনাকে যে ফর্মটা থাকবে সেই ফর্মটা আমায় স্ক্যান করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তা
কোড কোডটাকে স্ক্যান করতে হবে,
মানে আমার একশো ছিয়ানব্বই পার্ট তো, এটা আমার একশো ছিয়ানব্বই পার্ট হিসেবে আমার নাম্বার রেজিস্টার্ড আছে, কাজে একশো ছিয়ানব্বই ছাড়া অন্য কোনো কিন্তু স্ক্যান হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ, আপনার কাছে লাইভ এখন কোনো ফর্ম রয়েছে সামনে?
হ্যাঁ, এখানে যখন আমি স্ক্যান করব তখন না আমার কাছে এখন হ্যাঁ একটা
আপনার কাছে আছে তো ফর্ম?
ফোন সুইচ অফ,
সুইচ অফ হয়ে গেছে। আচ্ছা,
তো এখানে যখন আমি স্ক্যান অপশন দিচ্ছি,
মানে ওর ওর
হ্যাঁ
আমার ফর্মটা আসবে,
বুথটাই নেবে।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে ফর্মটা এলেই ওনার ডিটেলস বেরিয়ে যাবে।
আচ্ছা,
তখন ফিল ফর্ম বলে অপশন থাকছে, তখন সেটা ফিল ফর্ম করা হবে।
হ্যাঁ, তো কোন প্রসেসটায় গিয়ে আপনাকে,
আচ্ছা, আমি একবার দেখাচ্ছি, এক মিনিট, এটা দেখুন একটু। এই যে আয়েশা খাতুন, আমি একটা স্ক্যান ছাড়াই করছি।
আমি নাম দেখাতে পারবো না, কারো ডিটেলস ডিসক্লোজ করা যায় না।
আচ্ছা ওকে, এখানে দেখুন আমাদের এবার সার্চ অপশানে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা
সার্চ অপশানে আমরা গেলাম, এবার দেখুন তিনটে ফিল্ড আছে সার্চ এখানে,
তিনটে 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 ফিল্ড আছে।
আচ্ছা, আমি এখানে এটা ঢেকে দিই একটু। এখানে রয়েছে was elector there in two thousand and two, is elector progeny of two thousand two elector, মানে দু হাজার দুয়ে মা বাবার নাম আছে, তাদের ছেলে মেয়ে পরিচিত কেউ, আর elector has not shown any link mapping with the last S I R.
এটার সাথে কোনো লিঙ্ক নেই, থার্ড নাম্বার।
আচ্ছা, এবার এবার মধ্যে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে।
এবার দেখুন যারা যার নাম দু হাজার দুয়ে আছে সেটা কিন্তু হবে was elected there in two
না, মানে যার নাম দু হাজার দুইয়ে
করলাম, হ্যাঁ,
thousand two. এখানে গেলাম, এখানে গেলাম। এবার এখানে আপনার ওনারা যে part assembly number, part number and serial নাম্বারটা লিখছেন, সেখানে গিয়ে আমি কিন্তু এখানে সবগুলো হ্যাঁ
ডিটেলসগুলো ভরতে হবে।
এম এ জাস্ট।
ডিটেলসগুলো ভরতে হবে।
আচ্ছা,
কোনো কোনো জায়গায় কি এইটা আছে কি ওনাদের কোনো কাগজপত্র আপনাকে স্ক্যান করে আপলোড করতে হচ্ছে?
না, আমরা ডকুমেন্টস নিইনি, না।
সেটা নেই, কিন্তু ফর্মের মধ্যে যে কিউআর কোডটা আছে ওটা স্ক্যান।
হ্যাঁ, ওটা স্ক্যান।
এই স্ক্যান স্ক্যানের ক্যামেরার যে স্ক্যান করার কোয়ালিটিটা কতটা ফ্রেন্ডলি?
দেখুন একটা কথা বলি, আমি একটা পরীক্ষা করার জন্যই দেখছিলাম জেরক্স পেপার পর্যন্ত স্ক্যান হচ্ছে, এখানে কিন্তু স্বচ্ছতা বলে কিছু থাকছে না। অনেকে জেরক্স পেপার নিয়ে আসছেন, এটা ইলেকশন কমিশনকে অবশ্যই দেখা দরকার। আমরা কিন্তু প্রত্যেককে বলছি আমরা দুটো করে আপনাদেরকে ফর্ম দিচ্ছি অরিজিনাল, আপনারা কিন্তু দুটো করে আমাদেরকে অরিজিনাল ফর্ম ফিল আপ মানে ফর্ম দেবেন। এরকম হয়েছে যে আমাদেরকে জেরক্স ফর্মও দেওয়া হয়েছে, যখন আমি জেরক্স ফর্ম স্ক্যান করছি দেখছি স্ক্যান হচ্ছে, কিন্তু আমার মনে হয় ইলেকশন কমিশন যখন এত বড় একটা প্রক্রিয়া শুরু করেছেন সেখানে স্বচ্ছতা থাকবে না?
স্ক্যান কেন হবে ডুপ্লিকেট কপিতে?
না, আপনিও যখন প্রিন্ট আউট নিচ্ছেন কারোর থেকে প্রিন্ট আউট নিচ্ছেন, সেটাও কাগজ এবং সেটার ফটোকপিতে আশা করি প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরি, হ্যাঁ, কন্টিনিউ টু উইথ you.
জেরক্স কোনো।
এই যে অ্যাপটা, এই অ্যাপটা,
আচ্ছা, অ্যাপসটা সম্পর্কে বলি। এটা যে তিনটে ফিল্ড আছে, তিনটে ফিল্ডের মধ্যে যদি কারো দু হাজার দুইয়ে নাম থাকে, তো ফার্স্ট ফিল্ডটা আমরা যখন ফিল আপ করছি
হ্যাঁ, হুম
হুম
তখন এটাকে আমরা ওপরে তুলব।
হুম
হুম সবগুলো ফিল আপ করতে হচ্ছে।
Select state, select district, account A C number, part number,
হুম
হুম
serial number.
হুম
এবার এখানে মানে যে প্রবলেমটা হচ্ছে, স্টেট সিলেক্ট করতে যাচ্ছি,
হুম হুম
হুম
স্টেটটার মানে বাটনটার কাজই করছে না।
হুম ওই অনেক রকম প্রবলেম হচ্ছে।
এতে এখানে স্টেটটা এখন যেমন স্টেটটা সিলেক্ট হচ্ছে,
এখন দেখানো যাচ্ছে। হ্যাঁ
হুম
ঠিক আছে। এবার আমি west bengal west bengal লিখলাম, পেয়ে গেলাম।
হুম
হুম
কিন্তু এটা যতক্ষণ আপনি সিলেক্ট না হচ্ছে ততক্ষণ আপনি ম্যানুয়ালি তো লিখতেও পারছি না,
হুম ততক্ষণ আপনি ম্যানুয়ালি লিখতেও পারবেন না, ম্যানুয়ালি লিখলে দেবে না।
আচ্ছা, মানে এটা এই সিলেকশন অটো ফিলিং এ।
Auto filling.
হ্যাঁ
আচ্ছা, এবার এবার যখন এটা সিলেক্ট হয়ে গেল তারপর আপনি যেতে পারবেন ডিস্ট্রিক্টে।
হ্যাঁ, মানে তাহলে এখানেই আপনি পেয়ে গেলেন প্রথমে সাতটা থেকে আটটা ফিল্ড।
হ্যাঁ
হুম,
এবার এটাকে কভার করার পরে যখন ফিল আপ করবেন তখন সার্চ ডিটেলস, সার্চ ডিটেলস হলো, সার্চ ডিটেলসে আপনি ওই ব্যক্তির সাথে নিয়ে
ফার্স্টটা আসছে ফিল।
ম্যাপিং করলে, হ্যাঁ,
ম্যাপিংটা হলো, যদি সঠিক ম্যাপিং হলো আপনি তখন ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করে নেক্সট উইন্ডোতে গেলেন।
হুম
নেক্সট উইন্ডোতে যখন যাবেন তখন আপনার প্রথমে আছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিলেন, আধার কার্ড, মোবাইল নাম্বার, তারপরে আপনার
হুম, ওগুলো সব ম্যানুয়ালি ভরতে হচ্ছে।
হ্যাঁ ম্যানুয়ালি ভরতে হচ্ছে।
সব ম্যানুয়ালি ভরতে হবে।
মানে এক একজনের আধার নাম্বারটা ওখান থেকে দেখে আপনাকে,
আমি ওই তো বলছি আপনাকে, মানে total
Date of birth, Aadhaar number, mobile number, বাবার নাম, বাবার এপিক, মায়ের
হ্যাঁ,
আধার কার্ড কিন্তু ষোলোটা ডিজিট
নাম, মায়ের এপিক, হাজবেন্ড বা ওয়াইফের নেম, তার এপিক, এতগুলো ভরতে হচ্ছে।
এবং স্পাউস নেম এবং উইথ এপিক,
হ্যাঁ
যদি একটা কোনো জায়গায় এন্ট্রির সময় ভুল হয় তখন
হ্যাঁ তখন সে
তখন ইয়েতে সেই দায়বদ্ধতা শিক্ষকদের
না, মনে করুন মনে করুন আধার কার্ড, এক এক করে আধার কার্ডের আপনি কিছু ভরছেন, কারোর আধার কার্ডের নাম্বার ভরতে গিয়ে আপনি একটা অঙ্ক ভুল করলেন, একটা সংখ্যা ভুল করলেন, ওয়ানের জায়গায় নাইন করে দিলেন, আপনি সাবমিট করে দিলেন।
দায়বদ্ধতা সব আমাদেরই হবে বিএলওদের। হ্যাঁ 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 হ্যাঁ
সাবমিট করার আগে কি অ্যাপে কোনোভাবে এটা ভেরিফাই করা সম্ভব যে এই মানুষ এই আধার কার্ডের নাম্বারটা কার নামে রয়েছে, সেই অপশন কি দিচ্ছে?
না, এই ধরনের কোনো ভেরিফিকেশান আসছে না।
না হচ্ছে না।
তবে একটা জিনিস আসছে যে সাপোজ আমি একটা ফিল্ড কমন পাচ্ছি, একটা ফিল্ড কমন পাচ্ছি যে কোনো ফর্মে হয়তো দেখা যাচ্ছে ডেট অফ বার্থটা ফিল আপ করা আছে
হ্যাঁ, হুম,
হুম কোনো কোনো ক্ষেত্রে, সবার নয়, সবার নয়।
কোনো কোনো ক্ষেত্রে, মানে সবার ক্ষেত্রে নয় কিন্তু, যে কোনো কোনো ক্ষেত্রে একটা কমন ফিল্ডে আর বাবার নাম, মায়ের নাম, মায়ের নাম কিন্তু নেই
বাবার নামও ফিল করা আছে অনেক ক্ষেত্রে। হ্যাঁ বাবার নাম না, মায়ের নাম থাকছে না।
বাবার নামটা অটো ফিল করা থাকছে।
হ্যাঁ না, সব অপশনে নয়, সব ক্ষেত্রে নয়, কোনো কোনো ক্ষেত্রে।
সব ক্ষেত্রে না, মানে হয়তো একশোটা ফর্মের মধ্যে আপনি হয়তো তিনটে ফর্ম পার্সেন্ট
হ্যাঁ এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বাবার নামটা পেলেন, সেটাও কিন্তু লোয়ার কেসে, নট আপার কেসে বা এতে কোনো অসুবিধা নেই, যেটা ফিল আপ করা আছে।
তো অসুবিধা কি তাতে?
এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু মানে ভুল দু হাজার দুইয়ে যে এসআইআরটা হয়েছে সেখানে কিছু ভুল স্পেলিংও হয়ে আছে,
হ্যাঁ নামগুলো ভুল আসছে,
আচ্ছা,
নামগুলো ভুল স্পেলিং।
স্পেলিং ভুল,
এবার আপনি একটা জিনিস,
তো সে অটোফিলে যদি ভুলটা আসে তখন আপনি আপনি কি তারপর এগো
আমরা করতে পারবো না, আমরা আমরা ঠিক করতে পারছি না, ওই অপশনটাই নেই।
তখন আমরা কি করব সেটা বলুন। এবার আমাদের ট্রেনিং হয়নি, মানে error, many type of error create হচ্ছে।
হ্যাঁ
আপনার জীবনে কোন এররটা আসবে আপনি বুঝতে পারবেন না,
হ্যাঁ, প্রতিটা ফর্মের ক্ষেত্রে আলাদা, প্রতিটা বিএলওর ক্ষেত্রে আলাদা, মানে নতুন নতুন একটা করে ডিফিকাল্টিজ হচ্ছে।
আপনার আলাদা আসছে, আমাদের আলাদা আসছে, কিন্তু আমরা দিনের শেষে একটা স্যাটিসফ্যাকশন ওই অফিসের দিকে তাকিয়ে আছি, বলছে ninety percent ninety two percent কাজ কমপ্লিট।
হ্যাঁ
তাহলে আমরা রাত জেগে জেগে কাজ করছি, এখান থেকে যাবো সারা রাত জেগে জেগে।
হ্যাঁ, ওনারা বলছেন আপনারা খুব ভালো কাজ করছেন, ওনারা নিজেরাই বলছেন, কিন্তু অনেকে আমাদের ক্ষেত্রে হ্যাঁ
তাহলে একদিকে আমাদেরকে ক্রেডিট দিচ্ছে, অন্যদিকে আমাদের সাথে দেখা করতে চাইছে না, আর আমাদের লিস্টে মৃত্যুর সংখ্যা একে একে বেড়ে যাচ্ছে।
দেখা করতে চাইছেন না, বেড়ে যাচ্ছে
আপনার মনে হয় মৃত্যুর সব মৃত্যুর জন্য ইলেকশন কমিশন দায়ী?
একেবারে। এতটা চাপ, এই চাপটা তো ওনারা কমাচ্ছেন না।
একটা জিনিস।
ওনারা বলছেন আমরা চাপ দিচ্ছি না, কিন্তু ওনাদের অফিস থেকে কিন্তু যারা অফিসার, যেমন ডিএম, এইআরও, ইলেকশন ওসি, ওনাদেরকে চাপ ক্রিয়েট করছেন।
হুম
এক্ষেত্রে এই সমস্যাগুলো হচ্ছে।
আমি আমি শেষ করার আগে আমি জাস্ট অ্যাপটা আরেকবার দেখা দেখতে পারি।
হ্যাঁ।
আমি রিঙ্কু তরফদারের পরিবারের সঙ্গে দেখা করেছিলাম, যিনি কৃষ্ণনগর নদিয়ার। তিনি তার শেষ চিঠিতে স্পষ্টভাবে লিখে গেছিলেন তার মৃত্যুর পিছনে দায়ী ইলেকশন কমিশন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন যে এনিউমারেশন ফর্ম বিতরণ কালেকশনের অফলাইন কাজ, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট উনি করতে সফল হয়েছেন, অনলাইন কাজ উনি করতে পারেননি, উনি করতে বিফল হয়েছেন কারণ ওনার টেকনোলজিক্যাল ফোবিয়া ছিল, টেকনোলজির প্রতি ফোবিয়া ছিল। বহু মানুষের এই ফোবিয়া থাকে, কেউ কম্পিউটারকে ভয় পায়, কেউ অ্যাপকে ভয় পায়, কেউ মোবাইলকে ভয় পায়। রিঙ্কু তরফদারের পরিবারের দাবি, এবং তারা সহমত ওই চিঠির সঙ্গে, যে তাদের পরিবারের সদস্য রিঙ্কু তরফদার মা কিছুই জানতেন না, ফোন বেশি ঘাঁটতে জানতেন না, ইউনো উনি অতটা টেক স্যাভি ছিলেন না। সেরকম একজন মানুষের কাছে যখন এরকম একটি BLO app আসে, যেটা মাল্টি উইন্ডো একটি অ্যাপ, যেখানে একটা উইন্ডোতে আপনি সব কিছু শেষ করতে পারবেন না, একটা উইন্ডো থেকে আপনাকে প্রগ্রেস করতে হবে সেকেন্ড উইন্ডোতে, সেকেন্ড উইন্ডো থেকে থার্ড উইন্ডোতে, মাল্টিপল ইউনো ফিল্ডস আপনাকে ফিল করতে হবে এবং উইদাউট এরর। সেখানে মানুষের জিটার্স ফিল করাটা স্বাভাবিক, নার্ভাসনেস ফিল করাটা স্বাভাবিক। একটা নতুন তর্ক শুরু হয়েছে, যদি একজন পারে তাহলে বাকিরা কেন পারছে না, যদি দশজন পারে তাহলে বাকিরা কেন পারছে না। তাতে একটা জিনিস তর্কের খাতিরে বলাই যায়, যদি একজন ফার্স্ট হয় তাহলে বাকিরা কেন ফার্স্ট হচ্ছে না। একজন যদি ফার্স্ট হওয়া মানে সবার ফার্স্ট হতে হতেই হবে, তাহলে র্যাঙ্কিং সিস্টেম চলে যায়। র্যাঙ্কিং সিস্টেম একটা জিনিসই এস্টাবলিশ করে, সবার মাথা সমান নয়, হাতের পাঁচটা আঙুল সমান নয়। এখানে যারা রয়েছেন তারা বলছেন যে তারা কোনো রাজনৈতিক মঞ্চতে বিলং করে না, তারা বলছেন যে এই মঞ্চ প্রতিবাদের মঞ্চ। আর যারা যারা অভয়াকাণ্ডে নিজেদের প্রতিবাদ মঞ্চ করে নিজেদের রাজনৈতিক পতাকা পিছনে রেখে অভয়া মঞ্চকে নিজেদের সিভিল মঞ্চ বলেছিলেন, যদি সেটা অ্যাকসেপ্টেবল হয়, প্রশ্ন এটাই, তাহলে এটা অ্যাকসেপ্টেবল নয় কেন? মঞ্চের যদি রাজনৈতিক রং থাকতেই হবে, আর যদি এই মঞ্চেরও রাজনৈতিক রং থাকে, তাহলে প্রশ্ন বাহুল্য যে অভয় মঞ্চ থেকে শুরু করে বহু যারা আমরা মঞ্চ দেখেছি, কখনো কারোর বিচার বিচারের জন্য, কখনো অন্য কারোর বিচারের জন্য, সে সকল মঞ্চেরও কি কোনো রাজনৈতিক রং ছিল? আজকে বহু বিএলওর একটাই দাবি, ডিগনিটি, ডিগনিটি অ্যাট ওয়ার্ক। কাজ তারা পারেন পারেন না সেটা পরের জিনিস, কিন্তু পরীক্ষা নেওয়ার আগে তাদের সঠিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিনা এ প্রশ্নের উত্তর ইলেকশন কমিশনকে দিতে হবে, এমনটাই তাদের দাবি। আর যারা বলছেন বাংলায় একমাত্র বিএলওরা প্রোটেস্ট করছে, হয়তো না, খবরের পাতায় তাদের খবর না আসলেও ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াতে সে খবর আপনি ঘুরতে দেখবেন। গুজরাট থেকে শুরু করে রাজস্থান, রাজস্থান থেকে শুরু করে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে শুরু করে তামিলনাড়ু, ইভেন ইন কেরালা, সব জায়গাতে প্রতিবাদ আসছে, বহু মানুষ প্রোটেস্ট করছে। সবাই বলছে কাজে ডিগনিটিটা তাদের মিনিমাম রাইট। ক্যামেরায় রনি ছাত্রাকে সঙ্গে নিয়ে কলকাতা থেকে তমাল সাহা, এনটিটি বাংলার জন্য।